এড়ে আসে দেখছি কত সুন্দর বিয়ার আয়োজন চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মুই আজকে তোমাক নিয়ে যাচ্ছ মিনি কক্সবাজার কাশফুলের বাগানে। দর্শক মণ্ডলী, সেই মিনি কক্সবাজার কাশফুলের বাগানে যাতেই এডে উত্তরবঙ্গের সবথেকে ভালো বক্তার সাথেও মোর দেখা হয়ে গেল, নাম রহমতুল্লাহ আজাদি, অনেক ভালো মনের একজন মানুষ। সেই মিনি কক্সবাজারত মুই এখন তোমাক নিয়ে যাম, তাহলে এখন মোর সাথে তোরা থাকবেন। এই যে নবাবগঞ্জের রোড দিয়ে তোমাক কিন্তু যাবা নাকবি, যেই জায়গাত মুই যাবা চাচ্ছ মোর সাথে খালি তোরা আসো। এটকার যে দৃশ্যগুলা অসাধারণ কিন্তু দেখতে। এই যে বাড়িটা দেখছেন কত সুন্দর ডিজাইন, নদীর উপরে বাড়িটা এত সুন্দর লাগে ব্রিজের সাথে দেখতে। যাই আসে তার কিন্তু নজরটা একবার হলেও ওই বাড়িটার দিকেই পড়ে। এই যে মডেল মসজিদ পার হয়া এটা যাবা লাগবি তোমাক স্বপ্নপুরী রোড, আর মুই তোমাক নিয়ে যাম হলো এই পূর্ব পাশে কাঁচদহ রোড। কাঁচদহ রোড দিয়েই তোমাক যাবা লাগবি সেই মিনি কক্সবাজার কাশফুলের বাগানে। মোর সাথে খালি তোরা আসো, মুই তোমাক নিয়ে যাচ্ছ। দেখছেন নিমের গাছটা কত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এই যে এই পাকে কিন্তু আলু বেচা কিনা চলছে। প্রচণ্ড গরমের মাঝে কিন্তু বসে থাকে থাকে সবাই কিন্তু ঘামে যাচ্ছে, এই জন্য হাট বাজারত লোকজনের সংখ্যা কম। এই যে এরা বটের তলে বসে কিভাবে বাতাস খাচ্ছে তোরা খালি দেখো। তারপরে আটে ওহনো গরম, তারপরে এরা ওই যে কামাররা লোহা পিটাপিটি শুরু করে দিছে, সেটা ধরেই কিন্তু হারা আগাছে মিনি কক্সবাজার কাশফুলের বাগান যেই জায়গাত আছে সেই জায়গানত তোমাক মুই নিয়ে যাচ্ছ, তোরা খালি মোর সাথে থাকেন। অসাধারণ সুন্দর কিন্তু ওলা দেখতে। তারপরে আসতে আসতে হারা এখন বসে আছি, এখন মিনি কক্সবাজারত যামো, আসে দেখি ওমা মিনি পেট্রোল পাম্প। এর আগে কিন্তু মুই কোনোদিন মিনি পেট্রোল পাম্প দেখো নাই, অনেক বড় বড় পেট্রোল পাম্প হয় সেটা কিন্তু মুই দেখিছো। এটা মিনি পেট্রোল পাম্পটা দেখি মোক অনেক ভালো লাগলো। তোমার যদি তেল শেষ হয়ে যাও এটা কিন্তু তোরা মিনি পেট্রোল পাম্পত নিঃসন্দেহে তেল কিনতে পারবেন। এখন তেল কিনা হয়ে গেল, তারপরে এখন হারা রাস্তা ভুলে গেছে, মানুষকে জিজ্ঞাসা করেছে যে কোন পাকে যাবো। সবাই আমার কাছে এই মেন রোড থেকে একবারে উত্তর পাশে মাটির রোড নামছে, সেই রোড ধরে তোমাকে যাবা লাগবি মিনি কক্সবাজার কাশফুলের বাগানত। এটে আসে দেখি মাটি খুঁড়ে থুসে, হারা মনে করছি যে আর মনে হয় যাওয়াই যাবলা, কিন্তু আমাকে একজন কছে ওই যে কাশফুলের বাগান দেখা যাচ্ছে, দেখছেন? হাই সর্বনাশ, এত সুন্দর দেখা যাচ্ছে কাশফুলের বাগান। এখন দেখে হারা এখন কষি যে ওমা এটা ফির কিসের গেট নাগাছে, হারা মনে করছি যে এই কাশফুলের বাগানত যাবা তো নাই, মানে এই গেট নাগে থুসে, তা কিন্তু নয়। পরে শুনুছি যে না, এই গ্রামত বিয়ার আয়োজন চলছে। এত সুন্দর বাদ্যযন্ত্র। কে কোন জায়গা থেকে মোর ভিডিওটা দেখোছেন, পরবর্তী ভিডিও তুলে ধরুম এই কাশফুলের বাগানত কক্সবাজারত হারা কি কি করেছি, মিনি কক্সবাজারটা মুই তোমাকে দেখাম। ধন্যবাদ মোর সাথে থাকার জন্য, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।